আমার পাঁচ বছর বয়স হয়ে গেছে, আর আমাকে বোকা বানানো যাবে না।
আমি তো আমি তো বাপি, আমি তোকে বোকা বানাবো? পাঁচ বছর বয়স হয়ে গেছে তো কি হয়েছে? তো তাহলে কি ওগুলো ক্ষতি হচ্ছে না?
ক্ষতি হচ্ছে, তা আমাদের ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুর হাত দিয়েছে, ভগবান হাত দিয়েছে, কিন্তু পাখিদের তো হাত দেয়নি, শুধু পা দিয়েছে।
হ্যাঁ,
ওদের জন্য একটু ভাবতে হবে না
ওদের জন্য কি ভাববি?
ওদের জন্য কি ভাববি?
যে ওরা কি খাবে,
ভাবি রে, এটা ফুচকা যাচ্ছে।
কত করে? হ্যাঁ,
বাপরে বাপ, গাছের কি ফুলগুলো সুন্দর। তুমি আবার কি করতে আসছো?
শাক তুলবো গো। শাকগুলো তো না তুললে শীতের শেষ না।
প্রত্যেকদিন শাক তুলছো, খাচ্ছে কে?
এই তো শীতের শেষ, তো খেয়ে না নিলে নষ্ট হয়ে যাবে না। শাকগুলো দেখো শীষ বেরিয়ে গেছে। শাক তুলি কিছু।
এগুলো কি মাছের মাথা ফাতা দিয়ে তো বানাতে হয়?
হ্যাঁ, মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে বানালে খুব টেস্টি লাগে না?
হুম,
তুলি একটু, না হলে দেখো না এই শীষ বেরিয়ে গেছে, এরপর দানা এসে যাবে। খেতে হবে না, শাক সবজি খেতে হয়। শাক সবজি খেলে শরীর ভালো থাকে।
না, আমি আমি বলছি শাক সবজিগুলো কে খায়? কে?
কেন তুমি খাও না?
আমি খাই?
তুমি কি বলছো, তোমাকে দিই না?
সেটা তো বুঝতে পারি না।
বলে সেটা তো বুঝতে পারি না।
খাওয়া হোক আর না হোক, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এই
কি
এই তো পড়তে বললাম, তুই চলে এসেছিস।
তা তোমরা এসেছো, আমি আসবো না?
আচ্ছা আচ্ছা, চলো চলো দিদিমণি, চলো চলো, তুমি এসছো, কিচ্ছু আর বলা যাবে না, ঠিক যুক্তি খাড়া করে দেবে।
না বলা যাবে কি? মেয়ে বড় হয়েছে না, সুন্দর কথা বলতে শিখেছে,
তুই কেন এসছিস?
এই একটু ছোটাছুটি করব।
ছোটাছুটি করার জন্য?
একটু ছোটাছুটি করবে।
বাবরে কি অ্যানাউন্স করে করে আসছে ওই
এখন আর
ব্ল্যাঙ্কেট।
ও
ও বাবা, ব্ল্যাঙ্কেট।
শীত চলে গেছে, ব্ল্যাঙ্কেট আসছে।
হ্যাঁ, ওই জন্য প্রচার করছে যাতে সেলটা বেশি হয় আর কি।
এই বেশি তুললো না
এই আজকে সবজিওয়ালাগুলো সকাল সকাল আসছে, কি ব্যাপার? একটা চলে গেল আর একটা আসছে।
আবে। দেখ ওই ওই ফুল গাছটা দেখ, তুই বলেছিলি বলে, তুই গোড়ায় মাটি দিয়েছিলি বলে ফুলগুলো ভালো হচ্ছে, তাই না?
জামাটা ছাড়ারও টাইম পাইনি, বলি তাড়াতাড়ি তুলে নিই শাকটা, তারপরে রান্নার ব্যবস্থা করবো।
হ্যাঁ থাকুক।
ফুলগুলো কি হয়েছে না?
দেখেছো? এই দেখো, সেই বেগুনটা বেগুনটা হয়ে মাটিতে ঝুলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাপরে, এই এই বেগুন এই বেগুন এই দেখো টমেটো গাছও তো উল্টে গেছে, বেগুন মাটিতে ঝুলে পড়ছে, টমেটো গাছ উল্টে গেছে।
হ্যাঁ, কি হলো?
কি যত্ন করছিস তোরা? ওই দেখো বেগুনটা দেখো মাটিতে টাচ হয়ে যাচ্ছে।
বাবা, এই বেগুনটা একটু তুলে নেবো।
হুম, থাক থাক, নিচে একটু সাপোর্ট দিয়ে দাও, ওই পাতাটা ঢুকিয়ে দাও নিচে, যাতে মাটিতে না ঠেকে।
হ্যাঁ, আর একটু বড় হবে না?
ভাবি সরে যা। টমেটো গাছ, টমেটো টমেটো গাছ উল্টে গেছে,
ঠিক আছে, থাক আর কদিন থাক, কদিন পরে তুলবো। বেগুন গাছগুলো না একটু যত্ন করতে হবে, কত ফুল এসছে দেখো, কত ভর্তি হয়ে গেছে দেখো।
পার্পেল। ভাবি তুমি যাও।
ও ভাবি শোনো না, পাখি পাকা পেঁপে খেয়েছে, এবার দেখো
হ্যাঁ কি?
কি কি রে ওরে
দেখো না, দেখতে পাও না?
ও
বাবা, এই টমেটোটা গাছটা এরকম পড়ে গেছে।
পাখি, এই গাছ পড়ে গেছে, আমি দেখছি তো।
ও ও কি বলছে?
পাখি পাকা পেঁপে খেয়েছে, আর এখানে পাখি কি খেয়েছে?
টমেটো।
তাহলে পাখি পাকা পেঁপে খাই বলিস, পাখি পাকা টমেটো খেয়ে গেছে।
এ বাবা, ভাবলাম প্রথম পাকা টমেটো তুলবো, তুলে
হ্যাঁ,
যা, তুই দেখিস নি?
রান্না করবো।
হ্যাঁ,
রে
কেন? আমি তো কাল বিকেলবেলা দেখেছি
কাল বিকেলে দেখেছো? আর এই যে ক্ষতি হয়ে যাচ্ছে, এই ক্ষতিগুলো কার জন্য হচ্ছে তুমি দেখ।
মার জন্য।
কেন
ওই দেখ, আমার জন্য কেন হচ্ছে? হ্যাঁ, আমার
গাছের
মা মা ওটা তুলে নেয়নি কেন আগে থেকে?
জন্য কেন হচ্ছে? এই তুলে নেবো, দাঁড়া, সবসময় তোলা যায় ওরকম।
গাছের গাছের এই গাছের পাকা টমেটো পাখিতে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, তোরা লক্ষ্য রাখবি না? হুম,
কালকে কালকে তো দেখলাম
ওই একটা এই একটা টমেটো পাকছে। হ্যাঁ, এই দেখো, এই তো টমেটো পাকছে। হুম,
দেখাচ্ছি, ওই দেখো আবার বেগুন হচ্ছে।
কটা বেগুন ধরেছে দেখো গাছে, দেখেছে?
তাই না
এটাই আমি বলছিলাম তখন।
ভাবি?
হুম,
ক্ষতি হয়ে যাচ্ছে তো, টমেটো গুলো খেয়ে নিচ্ছে। হুম, তোমরা দেখবেন,
ক্ষতি হয়ে যাচ্ছে। নিজেরা শুধু কি খাই খাই করলে হবে? পাখি পোকামাকড় ওদের জন্য তো ভাবতে হবে।
ঠিক আছে, আমাদের দেখো, আমাদের মানে পেঁপে গাছে পেকে যাচ্ছে, পাখি খেয়ে চলে যাচ্ছে।
ওদের জন্য ভাবতে হবে।
কলার কাঁদি, এক কাঁদি কাঁঠালি কলা, কাঁঠালি কলার দাম কেমন জানো?
হ্যাঁ,
এক কাঁদি কাঁঠালি কলা পাখি খেয়ে চলে গেল।
তোর মা আবার হেসে হেসে বলছে, তোর মা আবার হেসে হেসে বলছে এক কাঁদি কাঁটালি কাঁটালি কলা খেয়ে চলে গেছে।
হালকা হালকা হেসে হেসে বলবো না তো কি বলবো?
তাহলে কি ওগুলো ক্ষতি হচ্ছে না?
আর টমেটো
ক্ষতি হচ্ছে তা আমাদের ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুর হাত দিয়েছে, ভগবান হাত দিয়েছে, কিন্তু পাখিদের তো হাত দেয়নি, শুধু পা দিয়েছে।
হ্যাঁ,
ওদের জন্য একটু ভাবতে হবে না
ওদের জন্য কি ভাববি?
তোদের জন্য কি ভাববি?
যে ওরা কি খাবে?
ভাবি রে, এটা ফুচকা যাচ্ছে।
কত করে? হ্যাঁ, দশ টাকা কি একটা? আঠারো পিস আছে।
ও
ও
আচ্ছা, পরে নেবো আমরা।
ঠিক আছে, এখন একটু অসুবিধা করে নেবো। হ্যাঁ না গো, এখন লাগবে না।
না, আমরা জানি বানানো।
হ্যাঁ
তো পাখি পাখি পোকামাকড়, এই পাখি পোকামাকড় ওদের হাত পা নেই বলে হম ওদের কথা ভাবতে হবে, তাই তো?
হুম
হ্যাঁ,
হুম হ্যাঁ, পাখি পোকামাকড় ওদের জন্য তোমার খুব মায়া। হ্যাঁ, আর এদিকে আমাদের
তা তা নিজেরা কি শুধু খাই খাই করলে হবে, চলবে?
নিজেরা খাই খাই করলে চলবে না তো। আর আজকে সকালে কি হয়েছে দেখ না, মা তো মর্নিং ওয়াক করতে উঠেছে, শেরু, ওই ওদের বাড়ির শেরু, শেরুকে জান?
ওই যে লম্বা কুকুরটা।
হ্যাঁ, ওই লম্বা কুকুরটা, ঠিক আছে, ওই লম্বা কুকুরটা এসে মাকে বলছে, বলে আকাঙ্ক্ষার মন খুব ভালো, ওই মেয়েটা এত সুন্দর মেয়ে, ও পশু পাখিদের জন্য ভাবে। শেরু বলে আমিও তো একটা পশু, এখন আমার খাওয়ার খুব অভাব হচ্ছে, তো আকাঙ্ক্ষা তো মাছ মাংস ডিম দুধ কেক ক্যাডবেরি কোল্ড ড্রিঙ্ক সব তো খায়, তো আমার জন্য অর্ধেক অর্ধেক রেখে দেবে, ও কিচ্ছু মনে করবে না। হ্যাঁ, ও তোর সঙ্গে দেখা করতে এসেছিল শেরু, বুঝতে পেরেছো? তা আমরা বলি সে ঘুমোচ্ছে, বলে মন খুব ভালো, ও ওকে বলবে যেন অর্ধেক করে দেয়, তুমি অর্ধেক করে দেবে শেরুকে?
কি রে,
হ্যাঁ হ্যাঁ দেব, কিন্তু সমস্যাটা কি বলতো?
কি?
সমস্যা আমার কিছু না, কিন্তু সেরও তো কথা বলতে পারে না।
হ্যাঁ,
আমি ওরকম গল্পে পড়েছি যে কুকুর কথা বলে, বাঘ কথা বলে, সিংহ কথা বলে, কিন্তু ওরা তো কথা বলে না।
কে বলেছে বলেন? আজকে তো শেরু বলে গেল একদম একদম। শেরুকে আমি একটা টাং টুইস্টার জিজ্ঞাসা করলাম, ঠিক আছে, হুম, আর শেরুকে আমি বলছি, বলে আমি বলছি শেরু তুই বলতো পাখি পাকা পেঁপে খায়? হ্যাঁ, শেরু বলে ও পাখির টাং টুইস্টারতে কেন আমি বলবো? বলছে, বলে আমি কাঁচা মাংস খাই, রান্না মাংস খাই। হ্যাঁ, আকাঙ্ক্ষা কি খায়? আমি বলি রান্না মাংস। বলে তাহলে অর্ধেকটা দেবে। ও টাং টুইস্টার বলে গেছে, বলে আমি কাঁচা মাংস খাই, আমি রান্না মাংস খাই। আর তুই বলছিস শেরু কথা বলে না, এটা কি ধরনের কথা হলো? শেরু কথা বলে না তোকে কে বললো? তুই কি করে জানলি? তুই গল্প পড়েছিস?
হ্যাঁ, আমার পাঁচ বছর বয়স হয়ে গেছে, আর আমাকে বোকা বানানো যাবে না।
আমি তো আমি তো বাপি, আমি তোকে বোকা বানাবো? পাঁচ বছর বয়স হয়ে গেছে তো কি হয়েছে? তো পাঁচ বছর বয়স হয়ে গেছে মানে আমি কি তোর চেয়ে ছোট? আমি জানি না।
শেরু শুধু তোমার কাছে বলে যায়, আর শেরু যে কথা বলতে পারে না তাহলে কি করে বললো?
তাহলে এই তাহলে রূপকথার গল্প যে পড়িস, এসবের গল্প যে পড়িস, ওগুলো কি মিথ্যা?
ওগুলো তো মিথ্যা তো,
মিথ্যা মিথ্যা তোমার মিথ্যা জিনিস পড়ানো হচ্ছে তোমাকে, তাহলে কেন পড়ানো হয়?
ওগুলো কল্পনার জিনিস। যারা লেখে ওই ইসবের গল্প টল্প, ওরা কল্পনা করে লেখে।
কল্পনা করে লেখে?
হ্যাঁ,
কল্পনা করে লিখলে তাহলে সবাই পড়ে কেন? সবাই কি বোকা? হ্যাঁ, যদি কল্পনার জিনিস হয়
পড়তে ভালো লাগে তাই পড়ে।
বাবা
পড়তে ভালো লাগে।
হুম
আমার খাবার খেতে ভালো লাগে, আমি খাই, কিন্তু সেই খাবারটা কি হয়, আমাদের উপকার হয় তো।
হুম।
হ্যাঁ, তাহলে পড়তে ভালো লাগে, খাই, এই পড়তে ভালো লাগে আমরা পড়ি। হুম, শুধু ভালো লাগে বলে পড়ি, ওর মধ্যে সত্যতা নেই। বলে তাহলে সরস্বতীর যে হাঁস আছে, সরস্বতীর যে হাঁস আছে, সরস্বতীর হাঁস কি বাহন তো? সরস্বতীর বাহন তো। তাহলে বল ওটাও মিথ্যা?
কেন সরস্বতী হাঁস ওটা বাহন, তা মিথ্যা কেন? ওটা সত্যি।
ওটা সত্যি? তাহলে শেরু যেটা বলে গেছে, হ্যাঁ, ওটা সত্যি নয় কেন? প্লেনে করে তো প্লেনে করে তো মানুষ অন্য দেশে যায়, যায় না? আর সরস্বতী কি হাঁসের পিঠে উঠে যায় তো?
হ্যাঁ।
যাই তো। সরস্বতী হাঁসের পিঠে উঠে যায় তো।
হ্যাঁ।
তা সরস্বতী হাঁসটা তো সত্যি তো।
হুম।
তাই পুকুরে যে হাঁস চড়ে, হ্যাঁ, ওর পিঠে উঠে তুই চলে যাবি কলকাতায়।
সরস্বতীর ওগুলো সব আলাদা আলাদা।
আলাদা আলাদা, ওটা ঠাকুরের হাঁস বলে কি, তাই তো?
হুম।
বাবা, পাঁচ বছর বয়স হয়ে গেছে তোমার।
এখানে শোনো, এখানে শোনো, তুমি পাঁচ বছর বয়স হয়ে গেছে তোমার, ওই জন্য তোমাকে বোকা বানানো যাবে না?
না,
তোমার মনে হয় তোমার বাপি তোমার মা তোমাকে বোকা বানাচ্ছে?
তাহলে শেরু তো কথা বলে না।
তাহলে শেরু কি করে বলে গেল সেটা বলছো?
হুম
শোনো, বোকা বানানো অন্য জিনিস আর পরীক্ষা করা অন্য জিনিস। পরীক্ষা করা মানে কি বলো তো, তোমাকে একটু ঘেঁটে, তোমাকে একটু উল্টে পাল্টে, তোমাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আমরা চেক করব না যে তুমি তোমার কল্পনা, তুমি বললে না, তুমি একটা ভালো কথা বলেছো যে রূপকথার গল্প, এইসবের গল্প, যে গল্পগুলো হয় ওগুলো কল্পনা দিয়ে লেখা, তাই তো?
করবো না?
তাই তো?
হুম হুম
তাহলে তুমি বুঝতে পেরে গেছো যে শেরু কথা বলে না, তাই তো?
হুম।
কিন্তু শেরু যদি কথা বলতো, যদি বলতো যে আমার খাওয়া হয় না, আমি অভুক্ত থাকি, আর আকাঙ্ক্ষার খাবার থেকে আমার অর্ধেক দিতে হবে, তুমি দেবে?
বাহ, ঠিক আছে, সবার জন্য ভাবতে হয়, তাই তো?
কিন্তু ওরা আমাদের মতো কথা বলতে পারে না, কিন্তু ওরা যে ওই ঘেউ ঘেউ করে ওইটাই ওদের কথা।
হুম, ওইটাই ওদের ভাষা। বাহ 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 বাহ, ওটাই ওদের ভাষা।
বাহ বাহ বাহ, সুন্দর বলেছে আকাঙ্ক্ষা।
হুম,
কিন্তু মা যে উত্তর দেবে কথা, সেরূপ প্রশ্নের যে উত্তর দেবে, তাহলে মা বুঝলো কি করে সেরূপ কথা?
হ্যাঁ হ্যাঁ
ও তো নিশ্চয়ই ঘেউ ঘেউ করে বলেছে।
হ্যাঁ, ঘেউ ঘেউ শোনা অভ্যাস তো একজনের।
এই কি হচ্ছে আমাকে?
ও ও পয়েন্টটা ঠিক ধরেছে। শেরু মানে বলতে চেয়েছে তুমি মর্নিং ওয়াক করতে উঠে হ্যাঁ শেরুর ঘেউ ঘেউ শুনেছো, বুঝতে পেরেছো?
আমার মেয়েটা বড় হয়ে গেছে না, কিছু বলা যাবে না গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে তুমি তুমি তাহলে এটাই কি স্বীকার করছো নাকি অস্বীকার করছো? গাছের পেঁপে, গাছের টমেটো, হুম, গাছের ফলগুলো, সবজিগুলো খেয়ে যাচ্ছে পাখিতে, হ্যাঁ, এটা তোমার কি কষ্ট হয়েছে নাকি আমাদের যে ক্ষতি হয়েছে তোমার কোনো আফসোস নেই, কি বলো?
বলো
আমার কোনো আফসোস নেই, কেননা পাখিরাও পাখিরাও তো একটু খাবে এখান থেকে নাকি? যদি গাছে দশটা পেঁপে হয় তাহলে পাঁচটা পাখিতে তো খেয়ে যাবে।
হ্যাঁ, তাই?
হুম।
তাহলে।
তুই বড় হয়ে তুই বড় হয়ে আর যা হোস, ঠিক আছে, চাষবাস করিস না, ঠিক আছে, তাহলে প্রচুর লস হয়ে যাবে।
কেন?
না ঠিক আছে বাবা, পাখিরাও খাবে। কেন? পাখি পাখিরাও প্রকৃতির জীবজন্তু, তাই না? হ্যাঁ, পাখিরা, তারপরে ওই
হ্যাঁ।
কত সুন্দর কথা বলেছে আকাঙ্ক্ষা।
পশু, তারপরে মাছ, এরাও কি প্রকৃতির অংশ, তাই না? ওই জন্য খাবে তো, তোমার কোনো কষ্ট হয় না তো?
হুম হুম না।
বাহ, ঠিক আছে, তাহলে খুব ভালো, তাহলে খুব ভালো। ওই জন্য ওই জন্য তুমি দিদা এলে ফুল তুলতে দাও না, কিন্তু ফুলে তো পুজো হয়,
ফুলে পুজো হয় তাহলে প্রজাপতি খাবে কি? মধু তো খায়, ফুলের মধ্যেই তো মধু থাকে নাকি?
তাহলে তুমি বলো, তা তাহলে এবারে এদিকে পুজো দিতে গেলে তো ফুল লাগে, তাহলে কি হবে তোমার কোনটা?
কেন? আমি একটা বুদ্ধি করে নিয়েছি, ওই টগর ফুল পঞ্চজবা আর ওই জবাগুলো তুলতে পারে না, তাহলে এইটা আর এই গাঁদা ফুলগুলো তো আমি তুলতে দিই না, কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দু এই দুটো ফুলে প্রজাপতি মধু খাবে, আর টগর পঞ্চজবা ওই জবাগুলো দিদা পুজো দেবে।
হ্যাঁ, এই দেখো, তবে আমি তো এটা ভেবে দেখিনি, মানে যেই ফুলগুলো বেশি সংখ্যক হয় সেই ফুলগুলো দিদা পুজো দেবে, তাই তো?
হুম।
এই এই গাছটা একটা রয়েছে আর এই গাছটা একটা রয়েছে, ওই জন্য এই ফুলগুলো পুজো দিতে হবে না, তাই তো? এই ফুলগুলো গো, এই ফুলগুলো প্রজাপতি,
না, যদি দিদা কম ফুল তোলে তাহলে দেখতে কত সুন্দর লাগে।
হুম, কম ফুল তুললে তবে পরিবেশটা দেখতে সুন্দর লাগে। তোমরা ভাববে না। এই তো দিদা এলে আমাকে বলবি তো, একদম আমি নিষেধ করে দেবো যে এই ফুল তুলবে না, এই এইটা প্রজাপতি মৌমাছি বসবে।
হ্যাঁ, এরকম ফুল ফুটেছে ওইখানে, একটা চুটকি হবে, এইরকম হবে, তুলে নিয়ে একদম চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে। কি অবস্থা! হুম,
আর তুই কিছু বলিসনি দিদাকে?
আমি তো দেখিনি, তা কি বলবো?
আন্দাজ করে নিয়েছে যে কে কে তুলতে পারে, আন্দাজ
ও তুই দেখোনি?
হ্যাঁ, আমি তো দেখিনি, আমি শুধু ওইখানে গিয়ে একটু উঁকি মেরেছি, দেখি কিনা ফুলটা আর নেই।
করে নিয়েছে। তাহলে শোনো, হুম, কি অবস্থা, তুমি ঠিক আন্দাজ করে নিয়েছো এটা দিদার কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দিদার কাজ, না হলে
দিদা ছাড়া কেউ ফুল তুলতে আসে না তো।
না হলে দিদাই তো ফুল তোলে, দিদাই তো পুজো করে, তাহলে নিশ্চয়ই এটা দিদার কাজ, না হলে অন্য কেউ তো আর এই ফুল তোলে না।
হুম হুম হুম, আচ্ছা, তা তাহলে ঠাকুরের পুজো দেবে ঠিক আছে ফুল দিয়ে, ও ঠিক কথা বলেছে, ওর জন্য এই ফুলগুলো আছে, কিন্তু এই গাছের এই ফুলটা তোলা যাবে না, তাই তো?
তোলা যাবে না।
এটা প্রজাপতি মৌমাছিদের জন্য বরাদ্দ। হ্যাঁ,
হ্যাঁ, ওরা মধু
হ্যাঁ,
আর আর এইটাও,
খাবে এসে,
ফুলগুলো আর ওই যে জিনিয়া আর কসমস ফুল, ওগুলোতে মধু খাবে।
হ্যাঁ,
মধু খাবে, ওগুলো ওদের জন্য থাকবে, তাই তো?
আচ্ছা, জিনিয়া,
হ্যাঁ, হুম,
সেটা বলছো তো?
জিনিয়া কসমস আর ওই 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 জবাটা আর এই গাঁদাটা, এগুলো সব প্রজাপতি আর মৌমাছির জন্য, তাই তো?
হ্যাঁ
আর বাদবাকি যা ফুল আছে ওগুলো সব ঠাকুরের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যা হিসাব, হুম, তোর এই হিসাবের জন্য দিদা আসে, দেখে যে তুই এখানে নেই, সঙ্গে তখনই তুলে নিয়ে পালায়।
তখনই তুলে নিয়ে চলে যায়, তখনই দিদা তুলে নিয়ে চলে যায় রে আকাঙ্ক্ষা।
কিন্তু কিন্তু দিদা যখন আসে হাঁক দিয়ে তবে তো এখানে ভিতরে ঢুকে, কোন দিন তুলে নিয়ে গেল?
যখন যখন থেকে বুঝতে পেরেছে যে ফুল তুললে তোমার আপত্তি আছে, আপত্তি আছে, সেই দিন থেকে তোমার ডাক দেওয়া ছেড়ে দিয়েছে।
ফুল তুললে অসুবিধা, তখন সেই দিন থেকে দিদা চুপি চুপি আগে ফুল তোলে, তারপরে হাঁক দেয়।
এগুলোকে কি বলে মা যেগুলোকে তুলে ফেলছে ওগুলোকে কি বলে?
আগাছা,
হ্যাঁ গো, দেখো না শাকের
কি বলে?
আগাছা,
মধ্যে
আগাছা মানে কি?
আগাছা কি?
হুম,
যেগুলো ঘাস, ঘাসটা আবার বলে আগাছা
হ্যাঁ হ্যাঁ, যেগুলো অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয়
গাছ।
সেইগুলো।
হ্যাঁ গাছ, সেগুলো আগাছা, তাই তো?
হুম,
হুম, বাহ, তুমি তো খুব সুন্দর।
এই এইগুলো
হ্যাঁ, ওইগুলো এই হয়ে গেছে, তোলা হয়ে গেছে,
হ্যাঁ গো, তোলা হয়ে গেছে।
বেশি বেশি তুলো না।
না তুলিনি মা, বেশি তুলিনি,
ঠিক আছে। শোনো, মাঝে মাঝে মা মাকে একটু ক্লাস করাবি তো, ঠিক আছে? মাকে একটু ক্লাস করাবি, প্রকৃতি কি, গাছপালা কি, কি প্রয়োজন, পাখি, প্রকৃতির অন্যান্য পশু জন্তু, পোকামাকড়, ঠিক আছে?
হুম
হুম, এসব শেখাতে হবে না, শিক্ষার কোনো বয়স হয় না, তাই না?
হুম,
হ্যাঁ, বাহ,
শিখবো তো।
আর শিক্ষার শেষই নেই,
শিক্ষার শেষই নেই।
বাচ্চারা এক সময় বাচ্চারা এক সময় শিখলে বাবা মার থেকে অনেক বেশি শিখে যায়, তখন তারাই তো শেখাবে আমাদেরকে।
বাহ, খুব সুন্দর কথা বলেছো, আমি খুব খুশি হয়ে গেছি।
নিজে নিজে শেখা মানে ওই বই পড়েই শেখা।
বই পড়েই শেখা, বাহ খুব সুন্দর। তুমি বই ভালোবাসো খুব না?
হ্যাঁ, আর বই কার যেন সরস্বতী।
ঠিক আছে, তোমাকে সরস্বতীর বই না, দেবী সরস্বতী বই,
হ্যাঁ, ওই জন্য বই আমি ভালোবাসি।
বাহ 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 বাহ, ঠিক আছে। তোমার চিন্তা খুব ভালো, খুব ভালো চিন্তা। বলতে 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 ছোট
বই ছাড়া আকাঙ্ক্ষাকে
আর বই ছাড়া আমি খেতেও পারবো না,
ছোট প্রজাপতি এসছে। ওইটা কারো কাছে বলিস না, যদি খেতে বসে
আমি বলতে গিয়েও বললাম না, ও নিজেই বলে দিল।
খেতে খেতে বসে বই খুলে আর গল্প পড়তে পড়তে খাস, ওটা কিন্তু খুব বাজে অভ্যাস, ঠিক আছে?
কিন্তু
ওইটা ছাড়বে, ওইটা ছাড়বে।
ওটা আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ, ওটা আমিও পারিনি এখনো,
না, আমার অবাক লাগে যে বই না থাকলে খেতে কি অসুবিধা হয়।
ব্যাপার আছে, ঠিক আছে।
আমি বই ভালোবাসি না।
ভাবিরে দেখ দেখ ডাব চলে যাচ্ছে, আমাদের গাছে ডাব পাড়ার কেউ নেই,
ডাব দেখো, ডাব গুলো পেরে নিয়ে চলে যাচ্ছে। না,
ওই ওই
ডাব চলে যাচ্ছে।
গাছে ওঠার তো লোক থাকতে হবে না,
ওই তো ডাব, ওই তো।
হুম, ওই তো ডাব, ওই তো ডাব, ডাব।
গাছে উঠতে হবে না।
চলো রান্না বান্না হবে তো,
হ্যাঁ হবে না, চলো
চলো আপে যাও, তুমি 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 গিয়ে রান্না বান্না করো, তুমি গিয়ে রান্না বান্না করো, আমরা একটু বাপ বেটিতে খেলাধুলা করি।
রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, পড়াশোনা হবে।
হুম, চলে এসো, চলে এসো।
যাও,
হুম,
হুম, আমরা একটু মাছ দেখে আসি, চলো।
ঠিক আছে।
দেখো তো মাছ উঠেছে কি, দেখো তো
হ্যাঁ, মাঝে মাঝে পুকুরে মাছ ঘাই করে,
পুকুরে মাছ খাই করে কোথায়?
কখন ঘাই করবে না।
ও এখন ডুবে গেছে তো, এখন জলের তলায় গিয়ে খেলছে, বুঝেছ? বুঝেছো?
হুম হুম,
তো মন ভালো আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শরীর ভালো আছে? সকালে টিফিন করেছো? পড়াশোনা করেছো?
হ্যাঁ, একটু তো করেছি।
একটু তো করেছি না? আচ্ছা ঠিক আছে, সময় পেলে করে নেবে। হ্যাঁ, পড়াশোনার কোনো সময় হয় না, রুটিন হয় না।
হ্যাঁ, শুধু শুধু যে সকালেই করতে হবে তা নয়, দুপুরে করতে পারো, বিকালে করতে পারো, যখন খুশি করতে পারো, কিন্তু পড়াশোনাটা করতে হবে।
হ্যাঁ, যখন হ্যাঁ যখন ভালো লাগবে, ঠিক আছে, যখন ভালো লাগবে, জোর করে পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
হুম হুম হুম
আচ্ছা চলো আমরা একটু খেলে খেলাধুলা করে নিই।
হুম।